আল্লাহ পাক সূরা তাওবার ষাট নম্বর আয়াতে বিস্তারিত বলেছেন, আটটি খাত বলেছেন, আটটি খাতে যাকাত আদায় করতে হবে। কয়টি খাত? কয়টি খাত? আটটি খাতে যাকাত আদায় করতে হবে। এক নম্বর আল্লাহ বলেন সূরা তাওবার ষাট নম্বর আয়াত, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, যাকাত আদায় করতে হবে লিল ফুকারা, যারা ফকির তাদেরকে দিতে হবে। দুই নাম এক নম্বর খাত ওয়াল মাসাকিন, দুই নম্বর খাত হচ্ছে মিসকিনকে দিতে হবে। যাকাতটা কাকে দিতে হবে? মিসকিনকে দিতে হবে। তিন নম্বর ওয়াল আমিলিনা আলাইহা, যারা যাকাত কালেকশন করে, যাকাত কর্মী, তাদেরকে দিতে হবে। ওয়াল মুওয়াল্লাফাতি কুলুবুহুম, চার নম্বর যাদের মন জয় করা চাই, বিস্তারিত পরে বলবো। পাঁচ নম্বর ওয়াফির রিকাব, গোলাম আজাদ করার জন্য যাকাতের মাল দেওয়া যাবে। ওয়াল গারিমিন, ঋণগ্রস্ত একজন ব্যক্তি ঋণগ্রস্ত, তাকে যাকাতের মাল দেওয়া যাবে। ওয়াফি সাবিলিল্লাহ, সাত নম্বর আল্লাহর রাস্তায়, জিহাদের রাস্তায় যাকাতের সম্পদ দিবে। আট নম্বর ওয়াবনিস সাবিল, যারা মুসাফির, বাড়িতে সম্পদশালী কিন্তু সফরে গিয়ে অভাবগ্রস্ত হয়ে গেছে, তাকে যাকাতের মাল দিয়ে হেল্প করা যাবে। কয়টি খাত? আটটি খাতে যাকাত আদায় করতে হবে। এর মধ্যে এক নম্বর হচ্ছে লিল ফুকারা, যারা ফকির, যারা ফকির। দুই নম্বর খাত ওয়ালিল ওয়াল মাসাকিন, যারা মিসকিন, যারা মিসকিন। ফকির এবং মিসকিনকে আল্লাহ পাক আলাদা দুইটি খাত বলেছেন। ফকির মানে যার কিচ্ছু নেই, যার কি নেই? ফকির মানে যার কিচ্ছু নেই। মিসকিন মানে যার কিছু আছে, যার কিছু আছে কিন্তু সংসার চলে না। ফকির মানে যার কিচ্ছু নেই এবং সে যার কাছে তার কাছে হাত পাততে পারে। মিসকিন যার কিছু আছে, অভাবী, সংসার চলে না, আবার ফকিরের মতো যার তার কাছে লজ্জা শরম খেয়ে হাত পাততে পারে না, শরীফ ভদ্র, তাকে বলে মিসকিন। বুঝাইতে পারছি? ফকির মানে যার কিচ্ছু নেই এবং সে কারো কাছে হাত পাততে লজ্জাবোধ করে না। মিসকিন মানে সেও অভাবী, কিছু আছে কিন্তু তার সংসার চলে না, সে অভাবী, তার পেটে খাবার নেই, কিন্তু মানুষের কাছে হাত পাততেও সে কি পায়? লজ্জা পায়। তাকে কি বলে? মিসকিন বলে। বলেন তো ফকির কাকে বলে? সবাই বলেন ফকির কাকে বলে? যার কিছু নাই, আবার মানুষের কাছে হাত পাতে। মিসকিন যার কিছু আছে কিন্তু সংসার চলতে কষ্ট, আবার সে যার তার কাছে হাতও পাততে পারে না লজ্জার কারণে, তাকে কি বলে? মিসকিন বলে। আল্লাহ বলেন এক নম্বরে তোমার জাকাতের মালের হকদার হচ্ছে যারা ফকির, যার কিচ্ছু নেই। দুই নম্বর খাত হচ্ছে তোমার জাকাতের মালের প্রাপ্য হচ্ছে যারা মিসকিন। তোমার আত্মীয় স্বজনের ভিতরে চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, আত্মীয় স্বজন যারা, যারা অভাবী, কোনো রকম চলে কিন্তু সংসার চলতে পারবে না, কষ্টের ভিতরে রয়েছে, তাদেরকে তোমার জাকাতের মাল থেকে সাহায্য করো। কয়টা খাত গেছে?
দুইটা। তিন নম্বর হচ্ছে ওয়াল আমিলিন, যারা যাকাত কালেকশন করবে। রাষ্ট্রের পক্ষ থেকে কিছু লোক, নবীজির জমানায় এটা ছিল, কিছু লোককে নবীজি ধার্য করে দিতেন, তাদেরকে বলা হয়তো যাকাত কর্মী। আরবিতে কোরআনের ভাষায় ওয়াল আমিলিন আলাইহা, যারা মানুষের সম্পদশালী, যারা তাদের কাছ থেকে হিসাব করে যাকাতের সম্পদ কানেকশন করবে, তাদেরকে বলা হয় যাকাত কর্মী। এদের বেতন ভাতা এই যাকাতের অর্থ থেকে দেওয়া যাবে। কয় নম্বর খাত গেছে? তিন নম্বর। চার নম্বর ওয়াল মুয়াল্লাফাতি কুলুবহুম, যাদের মন জয় করতে চাই। এই বিষয়টা বোঝার মতো। অনেক কাফের নবীজির জমানায় তারা জানতো যে ইসলাম সঠিক ধর্ম, ইসলাম সঠিক ধর্ম। এরপরেও তারা ভাবত যদি আমাদের বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে মোহাম্মদ দরিদ্র মোহাম্মদের ধর্ম গ্রহণ করি, আবু বকর উমরের মতো আলীর মতো ইসলাম গ্রহণ করে দরিদ্র হয়ে যায়, আমার সংসার কিভাবে চলবে? কথা বুঝতেছেন? তারা জানতো যে ইসলাম সঠিক ধর্ম, মোহাম্মদ আল্লাহর সত্য নবী, এরা ইসলামের কাছাকাছি ছিল, কিন্তু দারিদ্রতার ভয়ে তারা ইসলাম গ্রহণ করে না। অনেক মানুষ আছে এখনো ইসলামের বিরুদ্ধে কথা বলে শুধু টাকার জন্যে। কিসের জন্যে? টাকার জন্যে। ইদানিং অনলাইনে অনেক মুফতি, নাম বলবো না আমি, মুফতি সাহেব নাস্তিক হয়ে গেছে। ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে লাইভে এসে, ইউটিউবে এসে ইসলামের বিরুদ্ধে, মহানবী মুহাম্মদ সাল্লামের বিরুদ্ধে, পবিত্র শানের বিরুদ্ধে একজন মুফতি হয়ে তারা কথা বলছে। হয়তো অনেকে দেখেছেন। এটা কেন? টাকার জন্যে। এই বিশ্বে বর্তমান অবস্থায় যারাই ইসলামের বিরুদ্ধে, তাসলিমা নাসরিনের মতো যারাই ইসলামের বিরুদ্ধে কথা বলবে, তাদের একদম ভিসা ইউরোপ কান্ট্রিতে একেবারে ফ্রি হয়ে যাবে। এই কারণে অনেক মানুষ জেনে বুঝে দুনিয়ার স্বার্থসিদ্ধি হাসিলের জন্য, সম্পদ অর্জনের জন্যে ইসলামের বিরুদ্ধে কলম ধরে, ইসলামের বিরুদ্ধে কলম ধরে। এদেরকে যদি বাস্তবে আপনি কোনো মুসলমান, তার জাকাত এসেছে আট লক্ষ টাকা, নয় লক্ষ টাকা, এক কোটি টাকা, দুই কোটি টাকা, অনেক মুসলমান বাংলাদেশে আছে, এরা যদি এই সমস্ত লেখককে যারা ইসলামের বিরুদ্ধে কুসা দেয় কলম, এদেরকে যদি আট লক্ষ টাকা, দশ লক্ষ টাকার একটা চেক ধরিয়ে দেওয়া যায়, তোমার বাসা ভাড়া যা আছে সব দিয়ে দিব, পরের দিন থেকে তার কলমের কুসা ইসলামের বিরুদ্ধে না গিয়ে ইসলামের পক্ষে আসতে বাধ্য। ঠিক কিনা বলেন? এটাই আল্লাহ পাক বলেছেন ওয়াল মুওয়াল্লাফাতা কুলুবিহিম, যাদের মন জয় করা চাই। ইসলামের প্রথম যুগে মক্কাতে, মদিনাতে এমন কিছু ব্যক্তি ছিল মক্কাতে যারা জানতো ইসলামের কাছাকাছি ছিল, ইসলাম সঠিক ধর্ম, কিন্তু তারা ভাবতো যদি ইসলাম গ্রহণ করি আলীর মতো দরিদ্র হতে হবে, এই কারণে তারা ইসলাম গ্রহণ করতো না। জাকাতের মাল থেকে আল্লাহ রাসূল তাদেরকে জাকাতের অর্থ থেকে সাহায্য করতেন, বিনিময়ে তারা ইসলাম গ্রহণ করত, ইসলাম গ্রহণ করত।
এখনো আমাদের দেশে অনেক মানুষ আছে এরকম যারা ইসলামের বিরুদ্ধে। যদি আপনি আর্থিকভাবে তাকে জাকাতের এই যে ইসলামের জাকাতের ইসলামের তৃতীয় স্তম্ভ জাকাতের চার নম্বর খাত, এই খাতটা যদি আমরা ইসলাম বিরোধী যারা লেখক জ্ঞানী জ্ঞান আছে তাদেরকে যদি ইসলামের দাওয়াত দিই, সহজে ইসলাম গ্রহণ করবে। এবং আর্থিকভাবে যদি চার নম্বর খাতটা আমরা এই সমস্ত ব্যক্তির ব্যাপারে ব্যবহার করি, অটোমেটিক তারা ইসলামের দিকে ধাবিত হবে। কি হবে? ইসলামের দিকে ধাবিত হবে। আল্লাহ এটাই বলছেন, ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, যাদের মন জয় করা চাই। পাঁচ নম্বরে বলেছেন ওয়াফির রিকাব, গোলাম আজাদ করা। কি করা? গোলাম আজাদ করা। এখন তো গোলাম নাই, গোলামের যুগ আছে? গোলামের যুগ নেই। তবে আল্লামা ইউসুফ কারজাবি রাহিমাহুল্লাহ উনি লিখেছেন যে গোলাম আজাদটা বর্তমানে আমরা বন্দি বিনিময়ে ব্যবহার করতে পারি। গোটা বিশ্বের দিকে যদি তাকান, অসংখ্য আলেম, অসংখ্য মুসলমান কাফেরের জেলের ভিতরে আবদ্ধ যুগ যুগ ধরে, আছে না নাই? বাংলাদেশে ছিল কেউ ষোলো বছর সতেরো বছর জেলের ভিতরে, এবং ইসরায়েলের কারাগারে অসংখ্য মুসলমান যুগ যুগ ধরে পচতেছেন। তো আল্লাহ বলছেন জাকাতের টাকাটা, সম্পদটা ব্যয় করা হবে পাঁচ নম্বর খাত গোলাম আজাদ করা। গোলাম যেহেতু নেই, কাফেরদের জেলের ভিতরে যে সমস্ত মুসলিমরা পচতেছেন তাদেরকে এই কৌশল করে জাকাতের সম্পদ থেকে যে টাকা মামলা মোকদ্দমা বাইতে যা লাগে, জাকাতের এই পাঁচ নম্বর খাতে খাতের টাকাটা যদি আমরা এই সমস্ত মুসলমানকে কাফেরের কারাগার থেকে মুক্ত করার জন্য দিয়ে দিই, জাকাত আদায় হয়ে যাবে। কি হয়ে যাবে? জাকাত আদায় হয়ে যাবে। ছয় নম্বর ওয়াল গারিমিন, যারা ঋণগ্রস্ত। ওয়াল গারিমিন, যারা ঋণগ্রস্ত, যে মোটামুটি সম্পদশালী, কিন্তু অপরদিকে সে ব্যবসা বাণিজ্য নিয়ে ঋণগ্রস্ত হয়ে গেছে, সে ঋণী হয় না অনেক সময়, ওই ব্যক্তিকে আপনার সম্পদ থেকে, জাকাতের সম্পদ থেকে তাকে জাকাত দিয়ে ঋণ মুক্তি থেকে তাকে সাহায্য করা যাবে। সাত নম্বর ওয়াফি সাবিলিল্লাহ, জিহাদের রাস্তায়, আল্লাহর রাস্তায় জাকাতের সম্পদ ব্যয় করা। জাকাতের সম্পদ কোন রাস্তায়? জিহাদের রাস্তায়। বর্তমানে আমি বলি যতটা খাত আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ খাত হচ্ছে ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জাকাতের সম্পদ ব্যয় করা। এই হিসাবে বর্তমানে ফিলিস্তিনের মুসলমানরা আমাদের সম্পদের জাকাতের এক নম্বর হকদার। তারা যে যুদ্ধ শুরু করেছেন এটা শুধু ফিলিস্তিনের যুদ্ধ না, এটা ধর্মীয় যুদ্ধ। ইসরায়েল আমেরিকা শুধু ফিলিস্তিনের বিরুদ্ধে যুদ্ধ করছে না, গোটা মুসলিম উম্মার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করেছে। এই হিসাবে আমাদের জাকাতের যে খাত আল্লাহ পাক বলেছেন আটটি খাতে জাকাত দিতে হবে, এর মধ্যে সাত নম্বর খাত হচ্ছে ওয়াফি সাবিলিল্লাহ, তোমার সম্পদ থেকে যারা জাকাত এসেছে সেটা তুমি আল্লাহর রাস্তায়, জিহাদের রাস্তায় ব্যয় করো। এই হিসাবে এক নম্বর হকদার জাকাতের বর্তমান বিশ্বে ফিলিস্তিনের মুজাহিদিনরা, ঠিক কিনা বলেন? ফিলিস্তিনের মুজাহিদিনরা।
যাকাতের আট নম্বর খাত হচ্ছে ওয়াবনিস সাবিল, মুসাফির, যে বাড়িতে সম্পদশালী কিন্তু সফরে বের হয়েছে, সফরের সীমানায় সে এসেছে, আসার পরে ডাকাত ধরে, চোর ধরে তার সম্পদ ছিনিয়ে নিয়ে গেছে। এখন সে কোনো ব্যবস্থা নেই, বাড়িতে যোগাযোগ করবে, তার বাড়া বা যে বিপদে পড়েছে এই বিপদ থেকে উদ্ধার হবে, বাড়ি থেকে যোগাযোগ করে টাকা নিয়ে আসবে, এই ব্যবস্থা নেই, সে বিপদগ্রস্ত, বাড়িতে সম্পদশালী কিন্তু সফরে এসে একেবারে ফকির হয়ে গেছে। এই অবস্থায় আপনি সংবাদ জেনেছেন, আপনার জাকাতের মাল থেকে তাকে সাহায্য করা যাবে। কয়টা খাত পাইলাম? কয়টা খাত? এই আটটি খাতে আমাদেরকে কি করতে হবে? জাকাত আদায় করতে হবে।